সুপার ক্লে ইউজ করে একদম ভিন্ন একটা ক্রাফট আইডিয়া আজকে শেয়ার করতে যাচ্ছি। আমি কিছুদিন আগে প্রিন্টারেস্টে এমন কিউট ক্লে পন্ডের ভিডিও দেখেছিলাম, তো সেগুলো কিনা এই সুপার ক্লে দিয়ে বানানো হয়েছিল। তো এটা দেখার পর আমার কাছে মনে হলো ওয়াও, জিনিসটা ভীষণ কিউট, তাই এটা আমাকে রিক্রিয়েট করতে হবে, বাট আমার ওয়েতে। অমন করে তো বানাবো না, বাট আমি আমার মতন করে ইজি ওয়েতে বানাবো। তো ক্লে এর এই হোল প্যাকেটটার প্রাইস একশো টাকা নিয়েছে আমার কাছ থেকে। এটার ভিতরে এরকম তিনটা টুলস থাকে, যেটার সাহায্যে আমরা ক্লে যে পিসগুলি বানাবো সেটার নানা রকম শেপ দিতে পারি। প্রথমে একটা কার্ডবোর্ডের মধ্যে র্যান্ডম একটা পন্ড বা পুকুরের শেপ দিয়ে নেব, দেন এটাকে কাট আউট করে নেব। তারপর নীল রঙের সুপার ক্লেকে এভাবে হাতে টেনে টেনে মথে নেব। এটা করলে সুপার ক্লেটা প্রথম যখন আমরা প্যাকেট থেকে বের করি একটু হালকা পানি পানি ভাব থাকে, তো ক্লেটাকে কিছুক্ষণ এরকম করে টেনে টেনে মথে নিলে এটা যে পানি পানি ভাব সেটা চলে যাবে। তো আমার নীল ক্লেটা যখন রেডি হয়ে যাবে এটার মধ্যে আমি একটু একটু করে সাদা ক্লে মিশিয়ে নিব। দেন এইটাকে হালকা করে মেশাবো, একদম পুরোপুরি মেশাবো না। এতে করে এইটা পুকুরের পানির একটা ওয়াটারি শেপ চলে আসবে, মানে একটা ওয়াটারি ওয়াটারি এফেক্ট আসবে। তো এইটাকে এখন কার্ডবোর্ডের কাট আউট করা পুকুরের যে শেপটা বানিয়েছিলাম সেটার উপরে প্রেস করে বসে দেব। তারপর একটা সমান কিছু দিয়ে বেলে দেব। তারপর আমাদের পুকুরের যে বেস সেটা রেডি। এখন এইটার চারপাশে ছোট ছোট পাথর দেওয়ার জন্য আমি কালোর সাথে হালকা ব্রাউন কালারটাকে মিলিয়ে এরকম একটা কালার, এটার নাম আমি বলতে পারছি না, হয়েছে, সেটা দিয়ে ছোট বড় সাইজের পাথর বানাই, যেটাকে আমি ফেভিকল আঠার সাহায্যে পুকুরের চারপাশে এভাবে লাগিয়ে ফেলি। দেন পুকুরের মাঝেও ছোট বড় দুইটা পাথর দিয়ে দিই, যেটাকে আরেকটু রিয়েলিস্টিক দেখানোর জন্য আমি একটা পুরনো ব্রাশের সাহায্যে এই পাথরগুলোর উপর প্রেস করি। এখন এটা দেখতে খুব বেশি রিয়েলিস্টিক লাগছে। দেন আসছি এবার পুকুরের মধ্যে পাতা দেওয়ার পালা। তো টিয়া কালারের ক্লে দিয়ে পাতা বানিয়ে পুকুরের একটা সাইডে দেই। তারপর আমি গ্রিনের একটা গাঢ় শেড আনার জন্য এই টিয়া কালারের সাথে নীল এবং হলুদ মিক্স করে আরেকটু ডার্ক শেডের একটা গ্রিন বানাই, যেটার দিয়ে আমি এরকম লতা বানিয়ে পুকুরের চারপাশ দিয়ে দেই। তারপর আমার কাছে একটু খালি খালি লাগছিল, তাই আরো ছোট্ট ছোট্ট দুইটা পাতা আমি বানিয়ে পুকুরের মাঝখানে দিই। এখন আসছে ফুলের পালা। পদ্ম ফুল দেওয়ার কথা ছিল, বাট পদ্ম ফুল বানানোর অনেকবার চেষ্টা করেছি, আমার হাতে কোনোভাবেই হচ্ছিল না। যেটা হচ্ছিল সেটা দেখতেও ভাল লাগছিল না, তাই এরকম টাইপের কিছু ফুল বানিয়ে আমি এটা পুকুরের মধ্যে দিয়ে দিই। অ্যাট লাস্ট আমি ছোট্ট ছোট্ট দুইটা হাঁস বানাই, একটা বড় একটা ছোট, এরকম করে বানিয়ে সেটাকেও পুকুরের মাঝখানে বসিয়ে দিই। That's it, আমার তৈরি প্রথম মিনিয়েচার আর্ট, তাও সুপার ক্লে দিয়ে।
প্রথমবার হিসেবে আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। বাকিটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবে। এই ক্রাফটটা করতে গিয়ে আমার সুপার ক্লে দিয়ে অনেক ক্রাফটের আইডিয়া মাথায় চলে এসেছে। তোমরা যদি সুপার ক্লে দিয়ে একটা লং ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি একটা সুপার ক্লে দিয়ে লং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে।